তীব্র উত্তেজনার মধ্যে সপরিবারে ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। অবস্থান করছেন তেহরানের উত্তরাঞ্চলীয় কোনো এক গোপন সুরক্ষিত স্থানে। একাধিক গোপন সূত্রের বরাতে এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে দেশটির সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের সামরিক অভিযানের পরপরই খামেনিকে তেহরানের উত্তরাঞ্চলের একটি গোপন ও সুরক্ষিত বাংকারে সরিয়ে নেওয়া হয়। তার সঙ্গে ছিলেন ছেলে মোজতাবা খামেনি ও পরিবারের অন্যান্য সদস্যরা। তবে অপর দুই সন্তান মাসুদ ও মোস্তফাকে তার সঙ্গে দেখা যায়নি। এর আগে গত বছর ইসরায়েল পরিচালিত দুই অভিযানের সময়ও বাংকারে সরিয়ে নেওয়া হয় ধর্মীয় এ নেতাকে। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরান জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে এই পরিস্থিতি সর্বোচ্চ নেতার এমন পদক্ষেপ নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা।